সুন্দর ও উত্তম নাম পাওয়া প্রতিটি নবজাতকের জন্মগত অধিকার। আর সন্তানের সুন্দর নাম রাখা মা বাবার ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। কেননা ইসলামে সুন্দর নাম রাখার গুরুত্ব অনেক বেশি। নাম দিয়েই ব্যক্তির প্রথম পরিচয় ফুটে ওঠে। জন্মের পর প্রত্যেক পিতামাতাই চান তার সন্তানের সুন্দর নাম হোক, সবাই তার সন্তানকে ভালো নামে ডাকুক, এমনকি ব্যক্তি নিজেও তার সুন্দর নাম হোক এটাই চান। একজন মুসলিমের সর্বোত্তম নাম কি হবে, কোন ধরনের নাম প্রশংসনীয়, কোন ধরনের নাম বৈধ বা কোন ধরনের নাম অপছন্দনীয়, ইসলাম এ ব্যাপারে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। আর এই নাম রাখার ব্যাপারে ইসলামে অত্যাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতিটি মানুষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে তার নাম, উপনাম কিংবা উপাধি। নাম রাখার ব্যাপারে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু জন্মের সপ্তম দিনে নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ দিয়েছেন। তিরমিজি। সুন্দর নাম রাখার তাগিদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। হাদিস আবু দাউদ। ইসলামিক কয়েকটি নাম ও তার অর্থ। মেয়েদের নাম ওয়াহিদা অর্থ অদ্বিতীয় বা অনুপমা। ইশারাত হুকুম করা বা ইশারা করা। ইয়াসমিন অর্থ ফুলের নাম। ইসরাত অর্থ সাহায্য। সাজিদা অর্থ ধার্মিক। সুরাইয়া অর্থ সুন্দর বা বিনয়ী। সাইদা অর্থ নদী। সালমা অর্থ প্রশান্ত। সালিমা অর্থ সুস্থ। সারা অর্থ রাজকুমারী। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। সাইমা অর্থ রোজাদার। সানজিদা অর্থ বিবেচক। সাহিরা অর্থ পর্বত। হুমায়রা অর্থ সুন্দরী বা লোহিতবর্ণা। হামিদা অর্থ প্রশংসিত। হাসিবা অর্থ অভিজাত বংশীয়। হাবিবা অর্থ প্রিয়। হাজেরা অর্থ চমৎকার। হাফসা অর্থ কোমল। ইসলামিক কিছু ছেলেদের নাম। অলিউল্লাহ অর্থ আল্লাহর বন্ধু।
ওয়াহাব অর্থ দান। অলিউর রহমান অর্থ রহমানের বন্ধু। আব্দুর রহমান অর্থ আল্লাহর দাস। আবদুল্লাহ অর্থ আল্লাহর গোলাম। আরিফ মানে সাহসী। আফতাব মানে সর্বোচ্চ। কামাল মানে যোগ্যতা। কামরুদ্দিন মানে ধর্মের চাঁদ। কামরুল ইসলাম মানে ইসলামের চাঁদ। সাইম মানে রোজাদার। সাইফ মানে তরবারি। সাজিদ মানে সরল।